আসসালামু আলাইকুম। এগুলো হইতেছে টাইগার মুরগির অরিজিনাল টাইগারের বাচ্চা, কাজী কোম্পানির বাচ্চা। আগের বারের তুলনায় এবারের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল। আপনাদের যে কোনো বয়সী টাইগার মুরগির বাচ্চা লাগলে স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। সবসময় এ গ্রেডের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
আমাদের এই টাইগারগুলো পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়, কিছু সময় সাত কেজি ওজন হয়। তো আমরা এত বড় করি না, আমাদের সর্বোচ্চ দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম এবং দেড়শো গ্রাম এর ভিতরে এই বাচ্চাগুলো আমাদের বিক্রি হয়ে যায়। তো আপনাদের দেড়শো গ্রাম, দুইশো গ্রাম এবং আড়াইশো গ্রাম মানে বিশ থেকে পনেরো দিনের বাচ্চা যাদের লাগবে, তো জিরো বাচ্চা আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে মিশরীয় ফাউমি, টাইগার এবং লেয়ার মুরগির বাচ্চা থাকে এবং কোয়েলের হ্যাচারি আমাদের। আমাদের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ সদর জাগির ইউনিয়ন পরিষদের এখানে।